সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। এটি গঙ্গা নদীর মোহনায় অবস্থিত। বাংলাদেশের প্রায় 10 লাখ হেক্টর এলাকা জুড়ে রয়েছে সুন্দরবন। 1997 সালে ইউনেস্কো এই স্থানকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। এর প্রাকৃতিক পরিবেশ সবসময় প্রকৃতিপ্রেমী, বিজ্ঞানী, গবেষক ও পর্যটকদের আকর্ষণ করে। দেশ বিদেশের ভ্রমণ পিপাসুরা প্রতি বছর এখানে বেড়াতে আসে। সুন্দরবনের যেসব স্থানে দর্শনার্থীরা সাধারণত ভ্রমণ করে সেগুলো হলো Karamjal, Heron Point, Katka beach, Sharankhola, tiger point, Dublachar ইত্যাদি। এই বনে সকাল সন্ধ্যা হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো পাখিদের কলতান কানে বাজে। এছাড়া আছে হরিণ, বাঘ ও বিভিন্ন ধরনের বানর। সুন্দরবনের পথে পথে চলতে চলতে দেখা মিলবে সুন্দরী, গোলপাতা, কেওড়াসহ বিভিন্ন প্রজাতির উদ্ভিদ। পৃথিবীর সর্ববৃহৎ লবণাক্ত এই বনাঞ্চল যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। বাংলাদেশ অংশের আয়তন 6.517 বর্গ কিলোমিটার, যা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার অংশ নিয়েই অবস্থিত। ভারতের সুন্দরবন পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলা ও উত্তর 24 পরগনা জেলা নিয়ে গঠিত। জানা যায় 1997 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে এই বনকে স্বীকৃতি প্রদান করে। সুন্দরী বৃক্ষের নাম অনুসারে এই বনের নাম রাখা হয় সুন্দরবন। এখানে রয়েছে 350 প্রজাতির উদ্ভিদ, 120 প্রজাতির মাছ, 270 প্রজাতির পাখি, 42 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 35 প্রজাতির সরীসৃপ এবং 8টি উভচর প্রাণী।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনীতিতে যেমন, ঠিক তেমনি জাতীয় অর্থনীতিতে সুন্দরবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি দেশের বনজ সম্পদের একক বৃহত্তম উৎস। এই বন কাঠের উপর নির্ভরশীল শিল্পে কাঁচামাল যোগান দেয়। এছাড়াও কাঠ, জ্বালানি ও মন্ডের মতো প্রধানত বনজ সম্পদের পাশাপাশি এ বন থেকে নিয়মিত ব্যাপকভাবে আহরণ করা হয় ঘর ছাওয়ার পাতা, মধু, মৌচাকের মোম, মাছ, কাঁকড়া ও শামুক ঝিনুক। দেশের অর্থনৈতিক উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি ও দারিদ্র্য দূরীকরণে পর্যটন শিল্পের গুরুত্ব অপরিসীম। সঠিক পদক্ষেপ নিলে সুন্দরবন পর্যটন শিল্পে বাংলাদেশের জন্য এক অপার সম্ভাবনা। এমনিতেই সুন্দরবন পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে সারা বছর। কার্যকর পদক্ষেপ নিলে এই সংখ্যা আরও বাড়তে পারে। অল ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কাউন্সিলের তথ্য অনুযায়ী 2025 সালের পর থেকে বাংলাদেশের মোট জিডিপির 4.41% অবদান রাখবে পর্যটন খাত। সঠিক পরিকল্পনা গ্রহণের মাধ্যমে এই ম্যানগ্রোভ বন থেকেও বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। প্রিয় দর্শক, সুন্দরবন ভ্রমণের ক্ষেত্রে টেলিটক মোবাইল অপারেটরের সিম কার্ড নিতে ভুলবেন না, তাহলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়বেন। ভিডিওর পুরোটা সময় জুড়েছিলাম আমি নাজমুল হোসাইন। কেমন লাগলো জানাবেন আপনাদের অনুভূতি। ধন্যবাদ।